মেটা অলি গেরে ভালোবাসে কুত্তে গেল জান্নাতে, আমি অলি দরবারে গোলামি করে তোমাকে বাড়ি যাবো নাকি?
হ্যাঁ,
এই গানটা লেখার একটা কারণ আছে বাবা, এরা গান পরেই গাই আজকে।
সব কথা কন, কথা
মুতা আপনারা কি বিরক্ত নাকি?
মু তামাইলে
মেলা গান শুনছেন, আজকে একটু বেকায়দা, একটু কায়দা বেকায়দা আছে।
যেহেতু
কিতাবটার নাম হলো, পীর মাশায়েখরা জানে, এই কিতাবটার নাম হলো নাহাজুল বালাগা। এই কিতাবটা লিখেছেন মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ,
খুব খেয়াল করবেন, রসুল পাক মাওলা আলীকে ডাইকে বলতেছে, যার যদি ক্ষুধা প্রাপ্ত হও, যদি তুমি প্রকৃত মুমিন হতে চাও, কুকুরের পাঁচটা স্বভাব তোমার মধ্যে গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেরাই কইছে?
নবীজি।
নবীজি কারে কইছে?
মাওলা আলী রে, আলীকে, হ্যাঁ।
মাওলা আলী রে। কুকুরের কোন নির্দিষ্ট বাসস্থান নাই, আছে? আছে। সৎ লোক যারা, তাদের উচিত তেমনি করে তাদের যেন কোনো বিষয় তার নামে না থাকে। আল্লাহর বিশ্বাস করেন কারা দেখি আত্মবন্দী? ওরে বাবা রে বাবা, আমি এখনো ভালো করে করে ফেলনি। আচ্ছা, আল্লাহ তো সবকিছু করে। আচ্ছা, যা টাকা আলা আছেন, গরিব মানুষের কথা বাদ, গরিব মানুষ তো আমি পাঁচশো বছর আগে বেচতে চলে যাবো। যাকে টাকা আলা আছেন, চাকরি করছেন,
বাবা বসো, বাবা বসো,
বাংলা কথা ভালো করে শুনবেন। কি করে পঞ্চাশ লাখ টাকা লাস্টে চাকরির এটা হিসাবে পাইছে, পাঁচ লাখ টাকা নিজের নামে থুয়ে দেয়। থয় নাই, হে মানুষটা নাই। কেন থুইছে? যদি বুড়ে কালে আবার ওই যে বৃদ্ধ আশ্রমে পাঠায়, দশ লাখ ওদের নামে থুয়ে দিলে আর চল্লিশ লাখ ফোলা বান্ধে বাড়ি মারি করে দিল। আচ্ছা, তাহলে কারে বিশ্বাস করছেন, টাকা না আল্লাহ?
হিসেবে তো টাকা।
ওরে ইমানদার রে, কুড়ি বিঘা চল্লিশ বিঘা জায়গার মালিক আছে, গৃহস্থ আছে না? সাওয়ালটা জুদে হয়েছে, বাক করে দিছে, নিজের নামে পাঁচ বিঘে থুয়ে দেয়। কে যদি পুরা কালে বলান ভাত না দেয়, ওই জমির লোভে সাওয়ালও ভালোবাসে, মেয়েও ভালোবাসে।
একদম।
এইটু ভালোবাসলে আব্বা যদি আমার নামে নেই হেদ দিত, তাহলে কারে ভালোবাসতাম, কারে বিশ্বাস করলে? টেহা না জমি? হ্যাঁ, আল্লাহ না জমি? আচ্ছা, কোনো অলি আল্লাহ নামে দশ পয়সা সম্পত্তি আছে? খাজা বাবার নামে, শাহজালাল বাবার নামে, শাহ আলীর নামে, ফাইলে বাবার নামে আছে? এই রাখ বেটা, তোর মতো মানুষে ডাইয়ে থুয়ে দেবো। এত টাকা শাহ আলী বাবার দরবারে সপ্তাহে সপ্তাহে যায়।
হা হা হা।
বাংলাদেশে কয়েকটা মাজারের টাকা দিয়ে চাকরি দিয়ে তিন মাসের বেতন হয়।
সুবহানাল্লাহ। বেটা
তোরে দশ টাকা দেখে আমার না,
একদম
তোর দিয়ে এত টাকা পয়সা আছে। বাংলাদেশে বড় লোক ছিল জহিরুল ইসলাম সাহেব, তাই না? হ্যাঁ, কবরে কই ফুল নিয়ে যায়, গেছে কোন দিন? একটু নুসাও নাই নাই। শাহ আলী বাবার দরবারে সন্দল সাজাইয়া ফুল নিয়ে টিরাক নিয়ে, হ্যাঁ যাইয়া দেখ পাইতে উরস টুরস করে মানুষ টুরস খাওয়াইয়া বাড়ি আসতে, তারপর টেহা আছে আছে খাজা বাবার দরবারে।
ট্রাক ট্রাক ফুল যায়, হাবা যা। হ্যাঁ
হ্যাঁ, তো বাড়ি একদিন বছরে আগরবাতি জ্বালাস না, আর শাহজালাল বাবার দরবারে টিরাক বেড়ে আগরবাতি ঘুরায়।
ইনশাআল্লাহ।
আমরা আমরা তো পাঁচটা করে দেই, গরিব মানুষ পাঁচটা করে জ্বালাই। শাহজালাল বাবার দরবারে যাই দেখবে বস পাজা ধরে নিয়ে আমাকে ডালে
হজে
আছে দশটা তখন আমি, কারণ তারা আল্লাহরে পাইছে। আল্লাহ বলছে যারা আমার লাভ করবো দুনিয়া তার পাশে দৌড় পারবো, আর যে দুনিয়া চাইবো আমি আল্লাহ পাঁচটা হইরে যাবো। তিন দিনের মধ্যে কোটিপতি, ছয় দিন পরে হাতে বাটি।
হে
কত নেতাকে দেখলাম হোন্ডা গুন্ডামি কইরা বড় লোক, কয়দিন পরে শুনি আমাকে সোনার ছেলে এখন জেলে। ওই বেটা কুডলির নামে কেস হয়েছে বেটা, পাগলামি করো। এই হলো একটা লক্ষণ। এটা রসুল পাক বলছে তার কোনো নির্দিষ্ট বাসস্থান নাই, তাগো জায়গা আল্লাহ বানাই দেয়। বাংলাদেশে সব জায়গা সরকার নির্ভর পারলি শাহজালাল বাবার জায়গা নির্ভর না পারবো? শাহ আলী বাবারটা ফাইলে পাগলার মাজার ও না আসবে সাহসী ভাবি নিয়ে তোর বাড়ি ঠাস করে ভেঙে দিব। বোঝ বেটা, এটা এক নাম্বার।
একদম। হ্যাঁ হ্যাঁ।
দুই নাম্বার, কুকুর সারা রাত জাগে, কি করে জাগে? একজন আল্লাহওয়ালা মানুষ তার রাত ভরে জাগতে হবে, ইবাদত করতে হবে। একজন কুকুর যেমন রাত ভরে সে জাগে, মনিবের মাল পাহারা দেয়, তুমিও তো একজন মনিবের গোলাম, তোমাকেও রাত ভরে, কারণ ইবাদতটা রাতের জন্য। ইবাদতটা হলো আল্লাহর ওলিরা বেশি রাত জাগছেন, রাত ভরে জাগছেন, তারা আল্লাহর ইবাদত করছেন। আর তোমরা কি করো, রাত ভরে ঘুম পাইরে নাক ডাইহে সকালবেলা কাউ ঘুম থেকে নামাজ ভালো।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
রাত ভরে ঘুম পাইরে সকালবেলা কয় ঘুম থেকে নামাজ ভালো, তাই ঘুমাইলি কে?
এই আচ্ছা আচ্ছা,
এই সিটারি করে আর কতদিন খাবি কা? আমি তোমার কিছু কম না, আমি তোমার কম কে, যা হইতেছে তাই কইতেছি।
হজে
তাইলে আল্লাহর ওলি যারা সারা রাত, একজন বান্দার কর্তব্য সারা রাত জেগে আল্লাহর ইবাদত বন্দিগি করা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার চলে তিন নাম্বারে কুকুর সর্বদা ক্ষুধার্ত থাকে। কুকুর কিন্তু পেট ভরে খায় না। কেন খায় না? বেশি করে খাইলে তার ঘুম হবে, সে মালিকের পাহারা দিতে পারবে না। একজন আল্লাহওয়ালা মানুষ যারা, তারা খানা কম খাবে, কথা কম বলবে, কম ঘুমাবে। যদি সে বেশি খানা খায় তার ইবাদত করতে সমস্যা হবে। শিক্ষা নিয়ে যান আমার বাবার দরবার থেকে আজকে। যত বেশি খাবেন খাওয়ার সাথে কেন ভালো লাগতেছে হওয়া লাগবে। হ্যাঁ, আর আল্লাহর ওলিরা সামান্য দেখবেন চা বা খাইয়ে একটু বিস্কুট বিস্কুট খাইয়ে সারা রাত আল্লাহর ইবাদত করে। ঠিক কুকুর যেমন ক্ষুধার্ত থাকে, ইবাদতের জন্য একজন আল্লাহওয়ালা মানুষ যারা, তাদেরকেও ক্ষুধার্ত থাকতে হবে, ঘুম না আসে। ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল ষোলো আনা।
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থেকো মন, থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থেকো মন।
চৈতন্য মানুষ যারা বেহুশেতে রহি না তারা, এই সদাই দায়ী রূপের পাহারা সাধু যারা,
এই সদাই রূপের পাহারা
সাধু যারা, সদাই রূপের পাহারা
সাধু যারা,
চৈতন্য মানুষ যারা বেহুশেই রহি না তারা, সদাই দায়ী রূপের পাহারা সাধু যারা।
ওরে সদাই রূপের পাহারা সাধু যারা, সদাই রূপের পাহারা সাধু যারা।
ওরা দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না,
এই দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে ধার ধারে না,
দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না। থাকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না,
থেকো মন বাজান ঘুমাইলে পড়বি ফেরে হারাবি
মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। তাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, তাই কমন, তাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না।
থেকো মন।
যে থাকে ভগ্ন ঘরে কারিগর পাইয়া তারে, ভাঙ্গে ঘরেই বারে বারে দেই যেত না,
ওই ভাঙ্গে ঘরে বারে বারে
বারে দেয় যাত না, ভাঙ্গে ঘরে বারে বারে দেয় যাত না।
যে থাকে ভগ্ন ঘরে কারিগর পাইয়া তারে, ভাঙ্গে ঘরেই বারে বারে দেই যেত না।
ওরে ভাঙ্গে ঘরে বারে বারে দেয় যাত না।
এই ভাঙ্গে ঘরে বারে বারে দেয় যেত না।
এই ঘরের মালিক বাধ্য হলে ঠিক রবে ঘর ষোলো আনা,
এই ঘরে মালিক বাধ্য হলে ঠিক রাখবে ষোলো আনা,
ঘরের মালিক বাধ্য হলে ঠিক রবে ঘরে ষোলো আনা। থাকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না,
থেকো মনে বাজান ঘুমাইলে
পড়বি ভেরে হারাবি মূল ষোলো আনা, পড়বি ভেরে হারাবি মূল ষোলো আনা।
এই ঘুমাইলে
থাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাই কমন থাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাই কমন।
করি এলাও তাড়াতাড়ি, কায়েমি করো এই বাড়ি, আর কতকাল থাকবি পাগল সারা বাড়ি।
ওই আর কতকাল থাকবি বাজান সারা বাড়ি, আর কতকাল থাকবি বাজান সারা বাড়ি।
করি এলাও তাড়াতাড়ি, কায়েমি করো এই বাড়ি, আর কতকাল থাকবি পাগল সারা বাড়ি।
ওরে আর কতকাল থাকবি রে তুই সারা বাড়ি, আর কতকাল থাকবি রে তুই সারা বাড়ি।
সারা বাড়ি পালাইলে ঘর, ওই ঘরে কেউ বাস করো না।
এই সারা বাড়ি পালাইলে ঘর ওই ঘরে কেউ বাস করে না।
সারা বাড়ি পালাইলে ঘর, ওই ঘরে কেউ বাস করে না।
ও বাজা
থাকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না।
মনে বাজান ঘুমাইলে
ঘুমাইলে পড়বি ভেরে হারাবি মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ভেরে হারাবি মূল ষোলো আনা। থাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাই কমন থাই কমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না।
মন।
দেওয়ান রশিদ বলে।